ডিজাইন দেখাবো আজকে কিন্তু অরিজিনাল দুবাইয়ের লেটেস্ট কিছু ডিজাইন নিয়ে কিন্তু আজকের ভিডিওটা হবে, কেউ টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু গুরুত্বপূর্ণ একটা বোরখাগুলো দেখাবো, অনেক সুন্দর সুন্দর লেটেস্ট কিছু কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত আপনি ভিডিওটা দেখে যাবেন। আমি কথা দিচ্ছি, যারা আনকমন একটা ডিজাইন চাচ্ছেন, লেটেস্ট একটা ডিজাইন পড়তে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকে এরকম অসংখ্য কালেকশন নিয়ে আসি। প্রত্যেকটা বোরখার ফ্যাব্রিক্স বলে দিব, লেটেস্ট ডিজাইনের মধ্যে অসংখ্য ডিজাইন থাকবে। তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আমাদের ডিজাইনগুলোতে। ফার্স্ট যে ডিজাইনটা দেখাতে চাচ্ছি, অনেক সুন্দর কিন্তু লেটেস্ট ডিজাইন এটা। এটা এমব্রয়ডারির খুব চমৎকার একটা কাজ করা, জুম ফ্যাব্রিকের মধ্যে কয়েকটা কালার কিন্তু এটার মধ্যে আছে। আমি জাস্ট প্রত্যেকটা কালার কিন্তু দেখাবো, এগুলো যে কোনো জায়গায় পরে যাবেন, এক্সেপশনাল। এটার মধ্যে এটা একটা কালার আছে, দেখেন কতটা আনকমন। এটা কিন্তু কাপড় সেলাই অল ওভার বাইরের, সম্পূর্ণ ইম্পোর্ট করা কিন্তু কাপড় সেলাই অল ওভার বাইরের দুবাই এমব্রয়ডারি বোরখা। কাজটা কিন্তু একদম সামনে থেকে দেখবেন, একদম পুরোটা পিটানো কাজ। আর এটার প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু পূর্বের যে ভিডিওগুলো আছে আপনারা দেখতে পাবেন, ওটার প্রাইস ছিল 4200। এখন দিচ্ছি ধামাকা একটা অফারে অনলি 3800 টাকায়। আর এই বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন আমি কিন্তু শুরুতেই বলে দিচ্ছি, একটু শুনবেন। আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারটা আপনারা সরাসরি ফোন কল দিয়ে যোগাযোগ করে অথবা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে কিন্তু যার যে কালারটা লাগে অগ্রিম পেমেন্ট ছাড়া আপনারা বাসায় নিতে পারবেন। বাসায় বোরখাটা নেওয়ার পরে চেক করে যদি আপনাদের বোরখাটা ভালো লাগে অবশ্যই ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন, যদি ভালো না লাগে আপনি কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবেন। এখানে আপনার প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। আপনি যে বোরখাটা দেখবেন সেম টু সেম ওই বোরখাটাই আপনার কাছে পৌঁছে যাবে। তো ধামাকা অফারে কিন্তু দিচ্ছি এই বোরখাটা অনলি 3800 টাকায় কিন্তু সারা বাংলাদেশে। চাচ্ছি এমব্রয়ডারির ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাক কালারটা কিন্তু এটার মধ্যে এত সুন্দর লাগে, জাস্ট ফুটন্ত একটা কালার, কালোর মধ্যে কালো, কালোর মধ্যে গোল্ডেন এমব্রয়ডারি কাজটা দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর। এটার কিন্তু কপি আপনারা পাবেন না, এটা কাপড় সেলাই অল ওভার কিন্তু ইম্পোর্ট করা, সম্পূর্ণ আনকমনের মধ্যে কিন্তু ফ্রন্ট থেকে কিন্তু পুরাটা একবারে আপনার ওপেন করে পড়তে পারবেন, বাটন সিস্টেম। আর এটা যদি আপনারা চান এখান থেকে কিন্তু সেলাই করে লক করেও নিতে পারবেন, কোনো ঝামেলা নাই। সাইড থেকে আপনি লক করেও নিতে পারবেন, ওপেন রেখেও কিন্তু বোরখাটা আপনারা ইউজ করতে পারবেন। সামনে পেছনে অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজটা করা আছে। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর করে বডি শেপের জন্য আপনার একটা টাসেল দেওয়া আছে, একটা ফিতা দেওয়া আছে, সাথে কিন্তু থাকছে একটা হিজাব। অনলি 3800 টাকার মধ্যে কিন্তু অফার প্রাইজে এটা আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। নেক্সট আরো একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখাবো। অনুষ্ঠান পার্টির জন্য কিন্তু আপনারা এই ডিজাইনটা দেখতে পারেন, যে কোনো জায়গায় পরে যাবেন। পকেট স্লিপ আবায়া, ভিতরে একটা ইনার আছে, উপরে কিন্তু একটা কোটি আছে, সাথে থাকছে বড় একটা ওড়না, পকেট স্লিপ আবায়া কিন্তু এটা যে কোনো জায়গায় পরে যাবেন আনকমনের মধ্যে। এইসব বোরখা কিন্তু আপনি জাস্ট পরলে বুঝতে পারবেন কতটা ওয়াও লাগে। এটার প্রাইসটাও দিচ্ছি কিন্তু অফার প্রাইসে অনলি 3300 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, একদম বাসায় চলে যাবে আপনার বোরখাটা। এটা কিন্তু পূর্বের প্রাইসটা থেকে কিন্তু কমিয়ে অনলি 3300 টাকায় দিচ্ছি। রাজকীয় একটা ডিজাইন কিন্তু। আচ্ছা, এটার কালার গুলো দেখাবো, প্রত্যেকটা কালার আছে কিন্তু অসাধারণ। এই যে এটা একটা কালার আছে, দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর। জাস্ট পার্টি অনুষ্ঠান অকেশনে আপনি আনকমন একটা বোরখা পরতে চাচ্ছেন, তো এই বোরখাটা কেন চাইলে কোটিটা খুব সুন্দর করে আলাদা করে যে কোনো কিছুর সাথে ইউজ করতে পারবেন। সাথে থাকছে বড় একটা ওড়না। আমি যদি ওড়নাটা আপনাদেরকে একটু দেখাই, এই যে অনেক সুন্দর বড় চওড়া একটা ওড়না আছে কিন্তু। এই যে ওড়নাটা জাস্ট একটু দেখেন, খুবই সুন্দর এবং আনকমন। এই ওড়নাটা আপনারা এইভাবে করে খুব সুন্দর করে কিন্তু পেঁচিয়ে পড়তে পারবেন, খুবই ভালো লাগবে। এটার মধ্যে আরো একটা ডিজাইন নিয়ে আসি, এই যে এই ডিজাইনটা আপনি দেখতে পারেন, পকেট স্লিপ আবায়ের মধ্যে কিন্তু দেখেন কালারটা কতটা সুন্দর এবং অসাধারণ। দুবাই কুচি সিস্টেম কিন্তু এই বোরখাটা খুবই আনকমন। এই বোরখাগুলো কিন্তু অর্ডার করতে আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি অগ্রিম পেমেন্ট ছাড়া একদম হোম ডেলিভারি নিতে পারবেন। আমি আবারও বলছি, যারা ভিডিও এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যার যা যে কালারটা লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে অর্ডার করবেন, ইনবক্সে যোগাযোগ করবেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু আপনাদের টাকা লাগবে না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।